আসসালামু আলাইকুম বন্ধুরা, পবিত্র SHAB E BARAT মুবারক সবাইকে। তো তোমরা সবাই কেমন কি করছো জানিও। এই ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আজকে সন্ধ্যে থেকে মাগরিবের নামাজের পর থেকে দুপুর থেকে শুরু করব ভেবেছিলাম, কিন্তু একটু ব্যস্ত ছিলাম বলে আর ভিডিওটা শুরু করা হয়নি। তাই এখন মাগরিবের নামাজ পড়ে উঠে সবার জন্যে দোয়া করে এখন তোমাদের সাথে কথা বলতে বসেছি, ভিডিওটা শুরু করলাম। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর মেয়ে এখানে খেলা করছে, আমি এখান থেকে কিছু বানিয়ে দেবো। দাঁড়াও, জন্য নতুন একটা জামা পরে নিয়েছি। তোমরাও নতুন নতুন জামা পরেছো নিশ্চয়ই জানি। তো SHAB E BARAT তো সবাই নতুন নতুন জামা পরে, বেশ ভালোও লাগে দিনটা। শুধু SHAB E BARAT নয়, পুরো Ramzan মাসটাই নতুন নতুন জামা পরতে বেশ ভালোই লাগে। কি সুন্দর সময়টা চলে যায়, সুন্দর একটা মাস যায় Ramzan মাস মানে। তো খুব তাড়াতাড়ি তো Ramzan মাস আসছে আমাদের, বেশ ভালোই লাগছে ভেবেই। তো তোমরা কে কে কিরমভাবে Ramzan মাস কাটাবে জানিও, আমি তো দেখাবো এই ভ্লগে। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো নামাজ পড়তে যাবে ও, হলো একটু পর এশার নামাজ হবে। তো ওর পাপাও যাবে নামাজ পড়তে, দোকানে এখন আছে, বললো চলে আসবো, এসে নামাজ পড়তে যাব। তো এখন তো দেরি আছে, দেখি মেয়েকে একটু কিছু খাইয়ে দিই, তারপর তো সারা রাত ইবাদত আছেই। কে কে সারা রাত ইবাদত করলে কালকে আবার রোজা আছে, আজকেও একটা রোজা ছিল, আজকে রোজাটা রাখিনি, তো কালকে রোজাটা রাখবো নিশ্চয়ই ইনশাআল্লাহ, দেখা যাক। তো চলো সারা রাত সবাই ইবাদত করো, দোয়া করো সবার জন্যে, আমাদের জন্য দোয়া করো। স্বামীরা বলে আমাদের জন্য দোয়া করো, আল্লাহ করো। আর স্বামীরা একটা গজল শিখেছে তো, বলো তো হাসবি রাব্বিটা বলো, আন্টিদের শিখে নিয়ে দাও, বলো হাসবি রাব্বি দোয়াটা বলে দাও একটু।
হ্যাঁ। হ্যাঁ।
স্বামীরা আবার হাসবি রাব্বি পড়তে পারে, একদিন তোমাদের শোনাবো। ও পারে, শিখে গেছে, ওকে রোজের রাতে এগুলো পড়িয়ে গজল পড়িয়ে ঘুম পাড়ায়, তো ও শিখে গেছে এইগুলো বেশ ভালোই।
হ্যাঁ। হ্যাঁ।
ও আবার গজল না শুনে ঘুমায় না, তো বেশ ভালোই একদিকে ও শিখে যাচ্ছে, আমাদেরও একটু বলা হচ্ছে বেশ ভালোই, ওরম করতে নেই। তুমি কিছু খাবে এখন?
হ্যাঁ।
ঠিক আছে চলো। তো চলো, এই দেখো একটা নতুন চাদর বিছিয়ে নিয়েছি SHAB E BARAT।
মামা।
হুম, নতুন চাদর একটা SHAB E BARAT বিছিয়ে নিয়েছি, একটা নতুন জামাও পরা হয়েছে। তো চলো সারা রাত ইবাদত তো আছেই, আবার পরে আসছি।
তো অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে। এই ঈশার নামাজ হলো, এখন ও চলে এসেছে দোকান থেকে, ও নামাজ পড়তে যাবে। তো
না
না গো,
না
ভালো করে এরম করে দোয়া করে আল্লাহ
হুম
এরকম করো,
করে বলো আসসালামু আলাইকুম
happy
এরকম করো,
আল্লাহ,
না
বলে
বলো আল্লাহ।
আপা
আমি
তারপরে হাসবি রাব্বি বলে দাও তো, বলবে না?
না হ্যাঁ
ঠিক আছে চলো। ও রেডি হয়ে গেছে, নামাজ পড়তে যাচ্ছে। আমিও নামাজ পড়বো, আগে মেয়েকে খাইয়ে নেবো, তারপর নামাজ পড়তে যাবো।
কি করছো?
তো ওরও ঘুম পেয়েছে, ওকে আগে খাইয়ে নেবো, তারপর আমি নামাজ পড়বো একটু।
না
একটু সারা রাত আছে ইবাদত, তো চলো নামাজ পড়তে যাক,
হ্যাঁ বাবা না
না আল্লাহ করে আসি।
তারপর মেয়েকে খাইয়ে দিই।
নাই নাই
মাম্মা আল্লাহ করবে
হ্যাঁ হ্যাঁ,
হুম
আজকে? আল্লাহ করবে আমাদের সাথে?
হ্যাঁ বাবা যাবো এটা।
আচ্ছা একটু হাস,
আল্লাহ যাবে,
হ্যাঁ
ঠিক।
আমি যাই, তুমি ঘরে করো মাম্মার সাথে।
মামা আইয়া
হ্যাঁ আল্লাহ তুমি মাম্মার সাথে করবে।
আইয়া আইয়া
কিরম করে আল্লাহ করে? এরম করে, এরম করে করে, ভালো করে করো।
হ্যাঁ
আল্লাহ
তারপরে ঘুম পেয়ে গেছে,
আল্লাহ করবে না গুড নাইট করবে?
সারা দুপুরে ঘুমায়নিও
না নাই হ্যাঁ নাই
গুড নাইট করবে? আল্লাহ করবে না? আল্লাহ আল্লাহ করবে তো?
না। আজকে সারা রাত আল্লাহ করতে হবে সামিরাকে, কালকে আবার রোজা রাখবে।
নাই মামা যাবো না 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 বাবা
তুমি রোজা রাখবে তো? রাখবে না? পাপা বলেছে তোমায় রোজা রাখতে।
বাবা বাবাই
Bye bye.
আল্লাহ হাফেজ।
বাবা যাবো।
না আমি আল্লাহ করে আসি।
Bye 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 bye.
Bye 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 bye.
সামিরার পাপা তো চলে গেল নামাজ পড়তে, আমারও ঈশার নামাজ হয়ে গেছে। এখন ভাবছি মেয়েকে খাইয়ে দিই, তারপর ওকে ঘুম পাড়িয়ে আমি রাতের নামাজ পড়বো। রাতে তো নফল নামাজ, তো ওকে আগে খাইয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপর নামাজ পড়তে বসবো। আমরাও খাওয়া দাওয়া করে নেবো, দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর তো সারা রাত জাগবো। আজকে ইচ্ছা আছে ভোর অবধি তোমাদের সাথে শেয়ার করবো আম্মা।
মামা মামা
হ্যাঁ, আর মেয়ে তো দুপুরে ঘুমাইনি, ওকে ভাবছি ঘুম পাড়িয়ে দিই, ওরও ঘুম পেয়েছে।
মামা
হ্যাঁ ভাত খাবে?
হ্যাঁ না খাবো না না খাবো।
ঠিক আছে, খেতে হবে তো মা। আচ্ছা তো ওকে ভাত খাইয়ে দিই দেখি। আর ও তো গেল দেখতেই পেলে। বিদেশে তো এরকমই একা একা SHAB E BARAT কাটাতে হয়। দেশে থাকলে নাই মা আব্বা শ্বশুর শাশুড়ি সবার সাথে SHAB E BARAT কাটাতাম, সারা রাত জেগে একসাথে সবাই নামাজ পড়া হতো। আর এখানে তো একা একাই, তো এসেছি একা, যেতে হবেও একা, তো অত ভেবে আর লাভ নেই। যখন যেরকম তখন সেরকম পরিস্থিতিতে থাকতে হবে, অত ভাবি না আর, একা থাকা শিখে গেছি। আর এখন অত কিছু মনে হয় না। আগে মনে হতো কষ্ট হতো যে কী করে থাকবো একা, ভালো লাগবে না সবাইকে ছেড়ে, কিন্তু এখন আর কিছু মনে হয় না, এটা অভ্যেস হয়ে গেছে।
তো আমাদের যারা বাইরে থাকি সবাই, তো সবারই এরকমই একটু আধটু তো এই বিশেষ করে ঈদ, বকরিদ, SHAB E BARAT এইসব সময়ে বেশি মন খারাপ হয় ফ্যামিলির জন্যে। তো কিছু করার নেই, এরকম করেই কাটাতে হবে, যখন যেরকম তখন সেরকম চলতেই হবে, এটাই তো। তো চলো পরে আসছি আবার। হ্যাঁ,
মামা, মামা।
ঘড়িতে এখন বাজে পাঁচটা পাঁচ, আর দেখো না মেয়েও উঠে পড়েছে পাঁচটার সময়। যেই আমি লাইটটাকে জ্বালিয়েছি তো আওয়াজ পেয়েই উঠে পড়েছে। এদিকে চাও করছি, সেহরি খাবো বলে, সেহরিতে আমি চাই খাই, তো ওই জন্য ভাবলাম চাটা বানিয়ে নিই। এদিকে টাইম হয়েই গেছে, সাড়ে পাঁচটার সময় টাইম, এখানে তো ছটা দশে ফজরের আজান হয়, তো সাড়ে পাঁচটার সময় লাস্ট সেহরির টাইম। তো চাটাও বানিয়ে নিলাম আমি, দিয়ে সেহরিটা করে তারপর দেখি মেয়েকে ঘুম পাড়াবো, তারপর নামাজটা আদায় করব, তারপর আমি একটু ঘুমাবো। তো এই তো। হ্যালো এভরিওয়ান, তো সকাল সকাল চলে এসেছি দেখো। তো ভিডিওটা ভাবলাম সকাল থেকে এবার শুরু করি। কালকে তো সেই ভোরবেলায় বন্ধ করে শুয়েছিলাম, এই উঠলাম একটু আগে, এখন বাজে ঘড়িতে পৌনে বারোটা বাজছে। তো উঠলাম, এবার দেখি খাবার দাবার বানাবো। মেয়েকে তো মেয়ে তো খাবে, আমরা নাই রোজা, তো মেয়ের জন্য কিছু বানাবো। আর আমি বিকেলবেলায় হালুয়া বানাবো বলে এই দেখো ছোলার ডালটাও এখানে ভিজিয়ে দিয়েছি, আর এখানে ভিজিয়েছি ছোলা। এই ছোলাটা তো সন্ধেবেলায় ভাজা হবে, রোজা আছে যেহেতু, তো সন্ধেবেলায় ছোলাটা ভাজা হবে, ওই জন্য এখনই ভিজালাম, রাতে ভিজাতে ভুলে গেছি। তো অসুবিধা নেই, সিটি মেরে নিলে সেদ্ধ হয়ে যাবে। তো ছোলার ডালটাও ভিজিয়ে দিয়েছি, এখন সে বিকেলবেলায় করবো, এখন করবো না। তো চলো মেয়ের জন্য খাবার বানিয়ে ফেলি। হুম আসসালামু আলাইকুম বন্ধুরা, তো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম। এখন কটা বাজবে না, এখন বাজে ছটা পনেরো, একটু পরেই আজান দেবে। তো আসরের নামাজ পড়ে রান্না বান্নাও চাপিয়ে দিয়েছি সব, তো অর্ধেক হয়েই গেছে। তো ভাবলাম বাকিটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কি কি করলাম। তো চলো দেখতে দেখাই তোমাদের। এই দেখো এখানে আমার পেঁয়াজি ভাজা হচ্ছে, সব কিছু অল্প অল্পই করেছি একদম। আর এখানে দেখো হালুয়া করেছি অল্প করে, আর এখানে ছোলা ভুনাটাও এখানে ছোলা ভুনাটাও হয়ে গেছে দেখো। আর এখানে করব বেগুনি, কটা বেগুনি কেটে রেখেছি। তো চলো করে নিই। হ্যাঁ দাঁড়াও, এখন বেগুনিটা ভাজবো, টাইম হয়েই গেছে। আর এদিকে শরবত ফরবত সব আমি রেডি করে নিয়েছি।
ইফতারের টাইম। অল্প অল্প করে করেছি জানো তো, ফালতু নষ্ট হবে, কেউ খেতে চাইবে না, আমাকেই খেতে হবে, জন্য সব অল্প অল্প করে করেছি। এই দেখো গরম গরম বেগুনি পেঁয়াজি ভেজে দিয়েছি, ছোলা ভুনা, ওদিকে হয়েছে তোমার হালুয়াটা, আর এখানে দেখো শরবত গুলেছি, আর ফলটা খালি কাটবো। তো চলো এসব রেডি করি। দেখো আমরা এখানে এখন বসে আছি, এখনো টাইম হয়নি, টাইম হলে উঠবো। তো মেয়েও এখানে খেলা করছে, আর এখানটায় বসে থাকতে বেশ ভালোই লাগে এই বিকেলবেলাটায় নামাজ পড়ে, এখানটা ভালো লাগছে। ও এখন নিচে যাবে, সবাই খেলছে নিচে, আমি পরে নিয়ে যাবো, এখন থাক।
মামা চাই, মামা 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 চাই,
সাইকেল চালাবে ও, সাইকেল চালাবে এখন। তো চলো
মামা চাই।
রোজাটা খোলা হয়ে গেল, ওকে একটু নিচে নিয়ে যাব দেখি, অনেকক্ষণ ধরেই বলছে নিচে যাব, আজকে ঘুমাইনি দুপুরবেলায়, দেখিস রাতবেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। এই দেখো বাইরেটা। তো আমার তো অজু হয়ে গেছে, এবার ফলটা খালি কেটে বাসনে সাজিয়ে নেবো, দিয়ে পাপা চলে আসবে, দিয়ে একসাথে সব বসবো, দোয়া করবো। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই দোয়া করো আমাদের জন্যে। আল্লাহ হাফিজ, টাটা।